তো নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Purulia Chhau vlog YouTube channel. তো চলুন আজকে তোমাদের সবার কাছে তুলে ধরছি ওস্তাদ বাঘম্বর সিং মুড়ার মাঘ মাসের বুকিং লিস্ট। তো চলুন, যারা এই চ্যানেল এখনও নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। তো চলো বেশি দেরি না করে তুলে ধরছি তোমাদের কাছে মাঘ মাসের বুকিং লিস্ট। তো চলুন, একলা মাঘ আছে ইংরেজি পনেরো এক দু হাজার বামু বরাবাজার, এটা দিনে আছে। এবং তার পরবর্তী দিন যাই দোসরা মাঘ ইংরেজি ষোলো এক দু হাজার ডুবকিডি পুরুলিয়া, এটা দিনে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই তিসরা মাঘ, তিসরা মাঘ ইংরেজি সতেরো এক দু হাজার পঁচিশ, এটা নাচ আছে জয়পুর, এটা বড় থানার অন্তর্গত, এটাও দিনে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই চৌঠা মাঘ ইংরেজি আঠেরোই জানুয়ারি, তো এটা নাচ আছে লক্ষ্মণপুর, এটা আড়সা, এটা এটা রাত্রিতে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই পাঁচই মাঘ নাচ আছে ইংরেজি উনিশ এক দু হাজার ছাব্বিশ, নাচ আছে পড়াডি, এটা বড় থানার অন্তর্গত, এটা দিনের বেলা আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই ছয়ই মাঘ ইংরেজি কুড়ি এক দু হাজার ছাব্বিশ, নাচ আছে সিঁদুরপুর আড়সা, এটা দিনে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই, তো সরি রাত্রিতে নাচ আছে রাত ছয় মাঘ রাত্রিতে নাচ আছে কুড়ি এক দু হাজার ছাব্বিশ জানা জানলা পটমদা, এটা রাত্রিতে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই সাতই মাঘ ইংরেজি একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা নাচ আছে তেতলো বড়াবাজার, এটা দিনে আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই আটই মাঘ ইংরেজি বাইশেই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আপাতত বর্তমানে খালি আছে। এবং এই খালি ডেটটা বুকিং করার জন্য মোবাইলের স্ক্রিনে বা ডিসক্রিপশানে নম্বর দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারবে পারো। তো চলুন তার পরবর্তী দিন যাই নয়ই মাঘ ইংরেজি তেইশেই জানুয়ারি, অর্থাৎ সরস্বতী পূজার দিন। তো এটা নাচ আছে তামুলিয়া, এটা চান্ডিল, চান্ডিল ঝাড়খণ্ড পড়ছে। তো চলুন তার পরবর্তী দিন যাই দশই মাঘ নাচ আছে দশই মাঘ ইংরেজি চব্বিশেই জানুয়ারি দু হাজার ছাব্বিশ জিলিং, এটা বাংমুন্ডিতে নাচ আছে, এটা রাত্রিবেলায় আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই এগারোই মাঘ ইংরেজি পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা নাচ আছে নডিহা বরাবাজার, দিনে আছে, দিনের প্রোগ্রাম।
তো চলুন তার পরবর্তী দিন যাই। বারোই মাঘ ইংরেজি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ নাচ আছে খড়িদুয়ারি বড় বড় থানার অন্তর্গত, এটা দিনের বেলা আছে নাচটা। গঙ্গা। আর ইংরেজি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এটা রাত্রিতে আছে, ডবল প্রোগ্রাম। তো চলুন তার পরবর্তী দিন যাই। তেরোই মাঘ নাচ আছে রঞ্জিত ডি আর সাহা, এটা দিনের প্রোগ্রাম, ইংরেজি সাতাশে জানুয়ারি দু হাজার। তো চলুন তার পরবর্তী দিন যাই। চোদ্দোই মাঘ নাচ আছে ইংরেজি আঠাশে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শিয়ালকাটা বড়া বাজার, এটা দিনে নাচ আছে। তো চলুন তার পরবর্তী দিন যাই। পনেরোই মাঘ ইংরেজি উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এটা নাচ আছে জড়ব সরি জড়র জয়পুর জয়পুর থানা, এটা রাত্রিতে আছে। এবং তার পরবর্তী দিন যাই ষোলো এবং সতেরো আর ইংরেজি তিরিশ এবং একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপাতত বর্তমানে খালি আছে। যদি এই যদি এই ডেটটি বুকিং করতে চাও তাহলে মোবাইল স্ক্রিনে বা ডিসক্রিপশানে নম্বর দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তার পরবর্তী দিন যাই। আঠেরোই মাঘ ইংরেজি একই একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এটা নাচ আছে মালডি বলরামপুর, রাত্রিতে আছে। আর তার পরবর্তী দিন যাই। তো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ ইংরেজি দুই তিন চার পাঁচ ছয় ফেব্রুয়ারি আপাতত খালি আছে, পাঁচ দিন পর পর খালি আছে। তো এই দিনগুলো যদি কোনো কমিটি দাদা বা বন্ধুরা বুকিং করতে চাও তো মোবাইল স্ক্রিন মোবাইল স্ক্রিনে বা ডিসক্রিপশন নম্বর দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট অবশ্যই করে নিতে পারো। তো চলুন তার পরবর্তী দিন যাই। চব্বিশে মাঘ ইংরেজি সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কান্টু জোনা লাউজোড়া, এটা দিনে আছে। তার পরবর্তী দিন যাই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এই পাঁচটা দিন পরপর খালি আছে। ইংরেজি ইংরেজি আট নয় দশ এগারো বারো তেরো এই ছটা দিন পরপর খালি আছে। যদি এই দিন খালি ডেটের বুক <coughs> যদি খালি দিনের ডেটলা বুকিং করতে চাও কোনো কমিটি দাদা বা বন্ধুরা, তো কল করে অবশ্যই জানতে পারো। মোবাইল স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো এই ছিল মাঘ মাসের বুকিং লিস্ট। এবং যদি কথার মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে বা রচনার মাধ্যমে কোনো যদি ভুল থাকে তো ছোটো ভাই বলে ক্ষমা করে দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এই চ্যানেলে এখনও যারা নতুন আছো তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ধরনের ছৌ নাচ এবং ব্লগ ভিডিও এবং আরও অন্যান্য দলের বুকিং লিস্ট দেখতে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন চ্যানেলটি। তো চলুন বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। জোহার, দণ্ডবত, নমস্কার।